এদিকে দেখতে পাচ্ছি যে দেশি মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে মার্কেটে। পেঁয়াজের আমদানি গত 2 দিন ধরে কিন্তু একই সমানভাবে হচ্ছে, কিন্তু দামের বেলায় কৃষক কি ন্যায্য দাম পাচ্ছেন কিনা আমরা সেটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সরাসরি যুক্ত হচ্ছে কৃষকের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আচ্ছা, সকলে তো সারা বছর চেয়েছিল যে এলসি যেন না আসে না আসে, কিন্তু যে আপনাদের মুড়ি কাটা পেঁয়াজ উঠানো শুরু হয়েছে, এর পিছন দিয়ে কিন্তু আবার ইয়ে দিয়ে দিয়েছে, যেমন এর দু একদিন পরে এসে আবার এলসি অনুমোদন দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আসলে এই এলসি আসাতেই কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনাদের যদি একটু জানাইতেন।
অনেক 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 ক্ষতি,
অনেক।
হ্যাঁ অনেক লস হচ্ছে। হ্যাঁ, 50 টাকা 55 টাকা বাজার পেলে আমরা যা কৃষক মোটামুটি বাইরে থাকার পারতাম খাইতে, এটা তো মেলা দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেলা দাম কম।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি এলসি না আসতো তাহলে কি তো লস হইতো না?
তাহলে তো লস হতো না।
আচ্ছা, এখন তো এলসি নাই, তাই না?
না,
এখন তো এলসি নাই, তাহলে এখন কেন লস হচ্ছে?
লস আর নেই, বাজার নিয়ন্ত্রণ মানে বাজারের মতন তো বাজার যে ফেল যায় ফেলছেন, একদিন উঠে নামে কমে এরকম।
জি জি জি, কারণ আমি যেটা জানি যে এলসি কিন্তু আমাদের মাইন্ডসেট আপে ঘেঁটে গিয়েছে। যেমন আমরা আমরা ভাবি যে এলসি আসলে বাজার কোন দিকে না কোন দিকে যাবে, তখন আবার কৃষকরা নাকি অতিরিক্ত আমদানি করে, বাজার আরো কমে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এক সমানভাবে আপনারা কখনো আমদানি করেন?
আমদানি একটু কম বেশি হয়, কৃষক কত সময় উঠে বেশি, কত সময় কম উঠে।
কিন্তু আপনাদের এলসি সিজন যখন এলসি থাকে পেঁয়াজ একবার পারেন যে পুরা মাঠ সহকারে তুলে এনে বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কৃষকের ওই দশায় ওই দেই।
এমন করেন কেন? এই যে আপনারা যদি আজকে যদি দেশের এই যে মুড়ি কাটা পেঁয়াজ, আর হয়তো আপনারা বলতেছেন যে 1 মাস থাকবে, আরো 1.5 মাস থাকতে যদি আপনারা যদি আনম্যাচুর পেঁয়াজগুলো যদি না উঠাতেন যে এলসির সময়, তাই না?
হুম,
তো এই লাস্টে তো আপনারা তো দাম পাইতেন,
ও আমার কৃষকের কোনো জোট নাই, অক্ষ জোট নাই আমাদের।
মানে ওই তো নাই।
না, আমরা হলো কৃষক গরিব মানুষ, আমাকে যে সময় টাকার দরকার হবে, আমি তো কাঁচা বীজ উঠে নিয়েছি, আমার টাকার দরকার।
আচ্ছা
হ্যাঁ, এরকম কৃষকের কোনো জোট নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
তা আজকের বাজারে পেঁয়াজ কত টাকা বিক্রি করলেন?
উপরে গেছে 38, তারপরে গেছে 34 টাকা পর্যন্ত গেছে।
জি আচ্ছা, হাইব্রিড পেঁয়াজ কি মার্কেটে আসে? কিন্তু উঠে শুরু হয়েছে বড় হাইব্রিড পেঁয়াজটা এখনো মাঠে আছে?
না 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 না, এখনো হাইব্রিড আসে নাই।
আচ্ছা, সেটা কি এখনো মাঠে আছে?
হ্যাঁ, ওইটা হলো হাইব্রিড আছে মাটি, আলি পিস, আলি পিস।
এই কালো আচ্ছা, সেগুলো কবে আসবে?
আরো এক মাস পরে, আরো এক মাসের পরে
আচ্ছা, রসুন, এই যে রসুনের যে লস যাচ্ছে, এরপর যে রসুনের কৃষকরা বলেছেন গেল বছর নতুন সিজনেই 110 টাকা ছিল, সেই রসুন শুকিয়ে আজকে কত কত চলছে বাজারে?
50-55 টাকা কেজি।
আর এক বছরের ভিতরে যদি 8 মাস যদি রসুনের শুকায় তাহলে 40 কেজি থেকে কত কেজি ঘাটতি হবে?
তাহলে মোটামুটি 5 কেজি ঘাটতে যাবি, 35 কেজি যাবি।
আচ্ছা, 5 কেজি 250।
হুম।
তার মানে মনে 250 টাকা নাই, মানে 7-8 মাসে।
হ্যাঁ। হ্যাঁ,
আর সারা বছর হিসাব করেন তাহলে আরো বেশি।
আর বেশি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ,
একটু হাটের বাজারটা জানাবেন, আপনাদের হাটে পেঁয়াজ কত করে বেচা বিক্রি চলছে?
আজকাল এই যে শ্যামবাজার আড়তে হলো 38টা হলো উপরে মাথা গেছে, পেঁয়াজের মাথা।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের যে হাট আছে না, হাটে হাটে হাটে
হ্যাঁ, ও দেশের হাটে তো আজকে তো এই নেই, এই না, হেঁটে খবর নেই আমি এখন খবর নেই না।
খবর নিয়েছেন না হাটে? না হয় নাই। আচ্ছা, এই যে বসে আছে ওনারা সকল কি কৃষক?
হ্যাঁ, সবই কিছু, সবই কিছু, সবই কিছু।
সবই কৃষক,
হ্যাঁ, এই যে এরা আমার আশেপাশে সবই কিছু।
সবই কৃষক।
তাও কিছু করেন, তাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমি যদি বলি আসলে এই যে আপনার যে হতাশ হয়ে আছেন হঠাৎ করে পেঁয়াজ নিয়ে, এবং আপনারা কি জানেন এই পেঁয়াজের বাজার যে বাড়বে কি কমবে, এমন কোনো বার্তা
তা তো আমরা সঠিক করে পারলাম না, মানে না না।
বলতে পারছেন না? আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।